আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান, তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারায়ে কুপথে চলে, চালাও তোমার পথে ওগো মহিমান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। এখনো গফফার তুমি, এখনো সত্তার, হাসরের দিনে তুমি হইবে কাহার, এখনো গফফার তুমি, এখনো সত্তার, হাসরের দিনে তুমি হইবে কাহার, সেই দিনে নিও তুমি সত্য প্রমাণ, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। दुनिया में मुझे दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। खुट्टे में मुझे मिदहत सरकार मिली है, खुट्टे में मुझे मिदहत सरकार मिली है, होठों पे देखे सैयद अला सना मिला है। सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। अल्लाहुम्मा শুরু করে দাও, ভেস্ট সব কেটে দাও, ভেস্ট কেটে দাও সব, হালকা ইকো দাও। दुनिया में मुझे दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। माँ बाप के उठे हुए हाथों के बदौलत, माँ बाप के उठे हुए हाथों के बदौलत, देखो मेरे मालिक ने मुझे कितना दिया है। सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। दुनिया में मुझे दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। अजमल हम सद सैयद ज़हरा के सदका, अजमल हम सद सैयद ज़हरा के सदका, के दिल में मेरे हुसनैन के अम्मा के गया है। सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। दुनिया में मुझे दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। अल्लाहुम्मा কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। একা একা নিরালায় থাকতে হবে বস্তালায়, একা একা নিরালায় থাকতে হবে বস্তালায়, থাকবে শুধু চতুর্দিকে মাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর। সাড়ে তিন হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর। কারো বা হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমার নামে থাকবে শুধু আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। মন করে নেকি আসিবে, সওয়াল জবাব করিবে। মন করে নেকি আসিবে, সওয়াল জবাব করিবে। না পারিলে সওয়াল জবাব শুরু হবে কবরের আযাব। আল্লাহুম্মা কবুল করুন, কবুল করুন মোদের কামনায়। খানে কাবা না দেখায় মৃত্যু দেবেন নাই। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মোদের কামনায়। হজরত আসা না দেখায় মৃত্যু দেবেন নাই। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মোদের কামনায়। নবী দিদার না দেখায় মৃত্যু দেবেন না। বলুন আমিন। নারে তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো এসব মানে কেমন করে হয়, ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ রঙের ফলের মতো নয়, দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমন করে হয় তাহলে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতে লেখা চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কারো সঙ্গে আঙুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। জোরে হবে না, আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ দিলে ফুরোয় নে, أنت سامو صنع تبادر أنت نورا فوق نوري أنت إكسير وغالي أنت مصباح صدوري يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله. أسرك البدر علينا واقتفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله عليك. সকলে বসে পড়েন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজ সন্ধ্যা যেন দরুদ শরীফ, সালাম শরীফ, কালাম শরীফ পড়া হয়েছে আল্লাহ, সকালে পাক কালাম শরীফ তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, সাবধান করেন। খাস করে সব আকায়ে নামদার দুলহা মদিনা তাজদার মদিনা পিয়ারানা বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাক সওয়াব কোনা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা तमाम হুজুরদের দরবার সওয়াব কোনা পৌঁছে দিন। तमाम নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আউলিয়া কিরাম, সাহাবা হুজুরদের দরবার সওয়াব কোনা পৌঁছে দিন। ফুরফুরা শরীফের মুজাহিদিন জামান দাদা হুজুর কিবলার দরবার সওয়াব কোনা পৌঁছে দিন। বড় হয়ে কিবলা, মেজো হয়ে কিবলা, সেজো হয়ে কিবলা, নোয়া হয়ে কিবলা, আব্বা জান ছোট হয়ে কিবলার দরবার সওয়াব কোনা পৌঁছে দিন। আল্লাহ আজকে সব হাজারের মজলিস আপনি দেখতে পাচ্ছেন, আপনার বান্দারা আপনার দরবারে দুহাত তুলেছে আল্লাহ। আমরা অনেকে আব্বাজানকে হারিয়েছি, অনেকে আম্মাজানকে হারিয়েছি, অনেকে ভাই বোনকে হারিয়েছি আল্লাহ। যে মা বাপ আমাদের কত কষ্ট করে কত পরিশ্রম করে লালন পালন করেছে আল্লাহ, যে মা বাপ নিজেরা না খেয়ে না দে আমাদের খাইয়ে মানুষ করেছে আল্লাহ। মায়ের মতন মা ছিল, বাপের মতন বাপ ছিল, ভাইয়ের মতন ভাই, বোনের মতন বোন, ছেলের মতন ছেলে, মেয়ের মতন মেয়ে ছিল আল্লাহ। অনেকে আরে জগতের বুকে বেঁচে নাই, আপনার ডাকের সাথে চলে গেছে, আপনার জমা পড়ে গেছে আর আপনি জমা নিয়ে নিয়েছে। ওই নীরব নগরে ওরা কার জন্য কিনারায় কাতার পর কাতার দিয়ে শুয়ে আছে, তাদের সকলের দরবারে সব পৌঁছে দিয়ে আল্লাহ ওই মুর্দাদের কবরে আপনার আরশ পাকে চানে দান করো আল্লাহ। তাআলা মুর্দাদের কবরে আপনার বেহেশতের বিছানা বিছিয়ে দিন, বেহেশতের গোলাপ ফুলের বাগান করে দিন, আপনার জান্নাতুল ফেরদাউস আল্লাহ। আল্লাহ আমরা বড় গুনাহগার, বড় খাতাকার আল্লাহ, আপনি আমাদের সকল গুনার খাতাকে মাফ করে দিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, হজ করার তৌফিক দিন, যাকাত দেওয়ার তৌফিক দিন, রোজা রাখার তৌফিক দান করো। যে পথে গেলে আপনাকে পাবে, আপনার দোস্ত হাবিবকে পাবে আল্লাহ, সে পথে চলার তৌফিক দান করুন। সকল ভাইদের ব্যবসাতে বাণিজ্য চাষে আমাদের বরকত দিন আল্লাহ, সকলের হালাল রুজি করার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমরা অনেকে বেমার আছে, বেমারকে শিফা করে দিন, আমরা অনেকে অসুস্থ আছে সুস্থ করে দিন। আমাদের সকলের আল আওলাদ ছেলে পুলে আত্মীয় স্বজনদেরকে হেফাজত করো, বিপদ আপদ মুসিবত হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমরা বড় গুনাহগার, আমাদের সকলের দোয়াকে কবুল করুন। ও ফাবদ আমিন আল্লাহ, ও ফাবদ আমিন আল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাকালামাত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।